Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আমি কয়েক বছর আগেও অনেক বাড়িতে বাস্তু বিচারের জন্য যেতাম বা ঠিকুজি গোষ্ঠী বিচারের জন্য, সেখানে গিয়ে দেখতাম বাচ্চা মেয়েরা পুতুল খেলতো। এখন সেই জিনিসটা প্রায় উঠেই গেছে বলা যেতে পারে। এখন জন্ম হওয়ার সাথে সাথেই তাদেরকে একটু বড় হওয়ার পরই পড়াশুনোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, আমাদের মেয়েদের জীবনটা, সাংসারিক জীবনটা, আগেকার দিনের আমাদের মা বোনেরা যেমন পুতুল খেলেছিল, পুতুল খেলার ছলের মতনই হয়ে গেছে আমাদের বিবাহিত জীবনটা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এই পুতুল খেলার ব্যাপারটা থাকার সাথে সাথেই তাদেরকে সাংসারিক কিছু শিক্ষা দেয়া হতো, কিভাবে সংসারকে আগলে রাখা যাবে, সংসারের মূল্যবোধ, কিভাবে পাঁচজনকে নিয়ে চলা, সব কিছুই আমাদের বাড়ি থেকেই আসতো আর বাড়ি থেকেই শিক্ষা গ্রহণ করতে হতো। এখানে বলার উদ্দেশ্য হচ্ছে, আমাদের মেয়েদের জীবনটা এখন অনেকটা পুতুল খেলার মতনই হয়ে গেছে। আজ বিবাহিত জীবন ভালো না লাগলে পরবর্তী আরেকজনকে ধরে নিয়ে তার সাথে লিভ টুগেদার অথবা বিবাহিত জীবনে প্রবেশ করা মতন দাঁড়িয়ে গেছে। তো মাঙ্গলিক দোষ থাকতে পারে, অনেক রকম বিভিন্ন রকম দোষ থাকলে এগুলো হয়। এছাড়াও দেখা যায় কি যে আমাদের কিছু ব্যবহার, জ্যোতিষীর পরামর্শ না মেনে চলা, জীবনের মূল্যবোধটাকে না বোঝা, সাংসারিক গার্হস্থ্য জীবনে ঠিক মতন শিক্ষা না নেওয়ার কারণেও কিন্তু এইগুলো অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, যাদের ক্ষেত্রে খুব অশুভ প্রভাব থেকে যায় হরস্কোপের মধ্যে, তাদেরকে আমি বলবো গুরুত্বপূর্ণ লাইফে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই নেবেন। এটা তিন ঘন্টার নাটক বা সিনেমার মতন না, চিন্তা ভাবনা করে দেখবেন কথাগুলো। তো আজকে সেই বিবাহিত জীবনের কিছু কথা আমি তুলে ধরি। যেসব জাতিকার জীবনে চন্দ্রগ্রহ একাদশে এবং সপ্তমে শুক্র ও বুধ যুক্ত হবে, বৃহস্পতি কর্তৃক দৃষ্টি থাকবে, বৃহস্পতি দ্বারা দৃষ্টি, সেই নারী সকলের পূজিত হবে এবং প্রিয় পাত্রী হয়ে থাকবেন। আবার কি, বুধ গ্রহ তুঙ্গস্থ হলে বৃহস্পতি একাদশে থাকলে সেই নারী বিশাল ধনাঢ্য পরিবারে, মানে অর্থশালী পরিবারে বিয়ে হয় এবং সেখানে যাওয়ার পর তাদেরও অনেক উন্নতি হয়। অতএব বিয়ে পাকা করার আগে অবশ্যই পঞ্চদোষ ষষ্ঠ দোষ যাচাই করবেন, জটক বিচার অষ্টকূট বিচার করে বিয়েতে এগোনো উচিত। এজন্যই আমাদের সর্বপ্রথম দায়ী আমাদের পিতা বা মাতারা, তাদেরকেই এটা দেখাশুনো করে প্রতিকার বিধান নিয়ে তবেই বিবাহিত জীবনে আপনার ছেলে বা মেয়ে যেই হোক তাকে প্রবেশ করানো উচিত। আজকে মেষ রাশি জাতক বা জাতিকাদের উন্নতি অবনতি দাম্পত্য জীবনে। মেষ রাশির জাতকের উন্নতি অবনতির নির্ভর করবে সুখী দাম্পত্য জীবনের উপর। এই জাতকের কামনা বাসনা অত্যন্ত তীব্র থাকবে, সেজন্য স্ত্রী বা প্রেমিকার থেকে জাতক অনেক কিছু আশা করবে, জাতিকা অনেক কিছু আশা করবে। আশা পূরণ না ঘটার কারণে জাতক বা জাতিকার মনে বিষণ্ণতায় ভরে উঠবে, মানে মনের মধ্যে একটা রাগ বিদ্বেষ তৈরি হবে, ফলে দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হয়। স্ত্রী অনেক সময় এইসব জাতকের সুন্দরী হয়, বিলাসী হয়, আত্মীয় পরিজনের থেকে স্ত্রী অনেক সময় বিচ্ছিন্ন হয়ে থাকতে চাইবে এবং হান্ড্রেড পারসেন্ট তারা চাইবে না তার স্বামীর পরিবারে কারুর সাথে মিশতে, তাদের সাথে সম্পর্ক রাখতে। এছাড়া স্ত্রীর দ্বারা কর্তৃত্বপ্রিয়তার ঝোঁক থাকে, মানে স্ত্রীর কথায় অনেক সময় সেই সব জাতককে চলতে হতে পারে। এবার বৃষ রাশির আপনাদের বিবাহিত লাইফের সংক্ষেপে কিছু বিচার কীরকম হয়। বৃষ রাশির বিবাহিত জীবন সুখকর খুব বেশি হয় না। সপ্তম দ্বাদশপতি মঙ্গলের প্রভাব জাতকের উপর বিশেষভাবে প্রতিফলিত হতে থাকে। বৃষের লগ্নের জাতক বা জাতিকার যৌন উচ্চ আশঙ্কা অত্যন্ত প্রবল থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে এই আশঙ্কা পূরণ হয় না, যার জন্য অনেক সময় তাদের খারাপ কাজ করতে দেখা যায়। তাদের স্ত্রীর মনোরঞ্জন ও করতে পারে না এবং অন্যায় জেদ সামলাতে জাতককে হিমশিম খেতে হয়। স্ত্রী কিন্তু সেই সব জাতকের খুব বেহিসেবি হয়, এমনকি বৃষের জাতকের একাধিক স্ত্রী ও প্রণয় কারণ হতে পারে। গোপন প্রণয় সামাজিক সম্মান অক্ষুণ্ণ করে দিতে পারে। এসব জাতক বা জাতিকার উভয় ক্ষেত্রেই এটা প্রযোজ্য। একটু বিচার করে দেখবেন, ওভারঅল আপনার অন্যান্য প্ল্যানেটের ওপর এইগুলো নির্ভর করবে। আর জীবন কীরকম হতে পারে সংক্ষেপে আমি বলছি সেকেন্ড পার্টে। আপনারা অনুষ্ঠান লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অজস্র ধন্যবাদ।
যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, তাদের সকলকে ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলে ভালো থাকুন।